starjalsha য় আসছে নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ, যার মুখ্য চরিত্রে অভিনয় করবেন অভিনেত্রী উষসী রায় এবং অভিনেতা সুস্মিত মুখার্জি। এই ধারাবাহিকের হাত ধরে বহু বছর পর বাংলা ধারাবাহিকে ফিরছেন উষসী। তবে নতুন ধারাবাহিক মানেই পুরানোকে বিদায়। তাহলে গৃহপ্রবেশের জন্য কোন মেগা বন্ধ হতে চলেছে? এবার নতুন ধারাবাহিকের জন্য কপাল পুড়ল জলসার এক মেগা ধারাবাহিক চিনির। এই সিরিয়াল বন্ধের খবর একেবারেই নিশ্চিত। পর্দার নায়িকা অর্থাৎ বিজয়লক্ষ্মী চট্টোপাধ্যায় ধারাবাহিক বন্ধের খবরে সিলমোহর দেন। অভিনেত্রী জানিয়েছেন, পঁচিশ তারিখ শেষ শুটিং করবেন তারা। তো বন্ধুরা, কে কে মিস করবেন চিনি সিরিয়াল কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।